কোনদিন 200 মিটার হেঁটেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ? 200 মিটার হাঁটতে দেখেছেন কোনদিন? দিদি হবে, বাংলা দখল করবে। আরে বাংলা কি কোনো ললিপপ নাকি যে তুমি দখল করবে? বাংলা কি? বাংলা তোমাদের কাছে দখল করার মতো একটা জিনিস হতে পারে, কিন্তু বাংলা আমাদের দিদি এবং 12 কোটি বাংলার মানুষের কাছে তার হৃদয়ের টুকরো। বাংলায় যেমন রবীন্দ্রনাথ ঠাকুর হওয়া যায় না, ঠিক সেরকম ভাবেই সকাল থেকে রাত অব্দি মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়া যায় না। বাংলা দখল করবে, আগে দিল্লি সামলা, পরে ভাববি বাংলা। আগে নিজেদের উত্তরপ্রদেশ সামলা, তারপর ভাববি বাংলা। 20 বছরের বাম অপশাসনকে মমতা বন্দ্যোপাধ্যায় এমন অবস্থা করেছে যে তাদের লাল কাপড় এখন রাস্তায় কম আর বিরিয়ানির হাঁড়িতে বেশি দেখা যায়। যায় তো? কাজে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাঙ্গা নেবেন না, কারণ পাঙ্গা নিলে দিদি চাঙ্গা হয়ে যায়। পাঙ্গা নিলে দিদি চাঙ্গা হয়ে যায়। আর দিদির সঙ্গে আমরা আছি। আপনাদের ছোট বড় মাঝারি সকল ধরনের নেতাদের একটাই কথা বলবো যে বিজেপি বিহারের রেজাল্ট দেখে বেশি তিরিং বিরিং করবেন না, কি বিজেপি বেশি লাফালাফি করবেন না, ঝাপাঝাপি করবেন না, কারণ পশ্চিমবঙ্গে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে আপনারা দাপাদাপিও করতে পারবেন না আর কাটাকাটিও করতে পারবেন না, কারণ এটা বাংলার মাটি, এটা দুর্জয় ঘাঁটি। কে বিনা যুদ্ধে নাহি দিব সুচক্র মেদিনী। যদি ক্ষমতা থাকে, বুকের পাটা থাকে, মমতা ব্যানার্জির পরে আগে আমাদের সাথে লড়ে দেখাও।
নমস্কার। আপনারা জানেন দীর্ঘ পদযাত্রা যাদবপুর থেকে রাসবিহারী এভিনিউ এই হাজরা ক্রসিং অব্দি মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এক বিশাল পদযাত্রা। আমাদের আজকের এখানে সভায় বক্তব্য রাখার জন্য সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ জানাচ্ছি।
নমস্কার। আজকে উপস্থিত আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে অনেক সাংসদ রয়েছেন, দেব রয়েছে, জুন মালিয়া রয়েছে, রচনা রয়েছে, অন্যান্য সায়নী আছে, অন্যান্য বিধায়কবৃন্দ রয়েছে, অভিনেত্রীরা রয়েছে। সর্বোপরি যারা এতক্ষণ ধরে হাঁটলেন তাদের জন্য আগে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। রাস্তার দুধারে শুধু লোক, আর কিছু নেই, রাস্তার দুধারে লোক। এই যে এসআইআর থেকে শুরু হয়েছে যে এক নায়ক পর।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতবর্ষের মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতবর্ষের মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতবর্ষের মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতবর্ষের মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতবর্ষের মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতবর্ষের মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতবর্ষের মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতবর্ষের মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ। লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ের নেত্রীকে বাংলার অগ্নিকন্যা মমতা।
আরে দাদু, ছাড়ুন না।
আমার ঠিকানা, আমার অধিকার, তাই তো জানাই আমার অধিকার, আমার অধিকার আমার থাকবে, এটাই আমার ঠিকানা।
দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।